রান্না করছি কাতলা মাছ দিয়ে পটল দিয়ে ঝোল। এইভাবে মাছ রান্না করলে খেতে দুর্দান্ত লাগে। একদমই মশলা আমি দেইনি, সামান্য একটু জিরে বাটা দিয়ে আজকে আমি মাছটা রান্না করব। মাছগুলো আমি ভেজে নিচ্ছি, সব মাছগুলো একসঙ্গে আমি দিয়ে দিচ্ছি। মাছটা একটু লাল লাল করে আমি ভেজে নেব। ভাজা হয়ে গেছে, মাছটা আমি তুলে নিচ্ছি। মাছগুলো তুলে ওই তেলেই আমি একটু সামান্য জিরে দিয়ে দেব। তেলে আমি দিয়ে দিচ্ছি জিরে, দিয়ে পটলগুলো ছেড়ে দেব। পটল আলু আস্তে আস্তে আমি হালকা লাল করে ভেজে নেব, বেশি কড়া করে ভাজবো না। একটা আলু কেটে দিয়ে দিলাম, এটা হালকা লাল করে আমি ভেজে নেব। ওদিকে মশলাটা আমি করে নিলাম। লঙ্কাও ভেজে রেখেছি চারটে, সামান্য একটু জিরে ভেজে বেটে রেখেছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো লবণ। ঝোলটা ফুটে গেছে, মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে ঢেকে দেব। ঢাকনা তুলে ফিরে এসছি। দিয়ে দিচ্ছি ভাজা মশলাটা। আমার তরকারিটা হয়ে গেছে, ভাজা মশলাটা দিয়ে ফুটিয়ে নামিয়ে দেব। দেখো একদমই কম মশলায় আমি রান্না করছি। হয়ে গেছে মাছ রান্না, নামিয়ে নিলাম।